Hello guys, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে বেশ কয়েকটা লেটেস্ট আপডেটকে নিয়ে কথা বলবো। সো প্রথম আপডেটটা কিন্তু অবশ্যই মির্জাকে নিয়ে। সো মির্জা এই বছর কিন্তু ঈদে আসছে এবং ঈদে মানে মির্জা কিন্তু ক্ল্যাশ করছে ময়দানের সঙ্গে। এই ঈদে মির্জা কিন্তু ক্ল্যাশ করছে one of the biggest movie এবং যাকে নিয়ে এখন বর্তমানে কিন্তু বিশাল শোরগোল চলছে এবং সেটা হচ্ছে গিয়ে বিএমসিএমকে নিয়ে, এবং যার টিজার প্রচণ্ড কিন্তু প্রমিসিং হয়েছে। সো মির্জাকে নিয়ে এক্সক্লুসিভ আপডেটটা কি? সো মির্জাকে নিয়ে আপডেটটা হচ্ছে এইটা, আমরা যখন মির্জার টিজারটা যখন দেখেছিলাম, যে পার্ট ওয়ান জোকার বলে যে এসেছিল, তো সেই টিজারে আমরা কিন্তু অঙ্কুশ দাকে প্রচুর কিছু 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 অ্যাকশন দৃশ্য কিন্তু দেখতে পাচ্ছিলাম এবং এখানে যে একটা অ্যাকশন মানে প্রচুর ভালো ভালো কিছু অ্যাকশন সিকোয়েন্সেস থাকবে, তা আমরা কিন্তু মির্জার বিটিএস দেখে কিন্তু মোটামুটি বুঝতে পেরে গেছিলাম। সো এইখানে Aindrila কিন্তু আছে এবং ঐন্দ্রিলার একটা কিন্তু রক্তাক্ত মুখ কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম ওই পার্টিকুলার টিজারটার মধ্যে। তো এখান থেকে আমরা কিন্তু মোটামুটি এইটুকু শিওর শট বলতে পারি যে এখানে ঐন্দ্রিলার ক্যারেক্টারটা কিন্তু প্রচণ্ড ইম্পর্ট্যান্ট একটা কিন্তু ক্যারেক্টার হতে চলেছে এবং তার সঙ্গে সঙ্গে এখানে আমাদের নায়িকাদের দিয়ে কিন্তু খুব একটা বেশি অ্যাকশন করানো হয় না, বাট এখানে আমাদের ঐন্দ্রিলাকে দিয়ে কিন্তু একটা নাকি খুব বড় একটা অ্যাকশন সিকোয়েন্সেস নাকি শ্যুট করা হয়েছে এবং ঐন্দ্রিলা নাকি খুব ভালো করে এটাকে এক্সিকিউটও নাকি করেছে এবং এটা বড় পর্দায় দেখতে নাকি খুব ভালো লাগবে। দেখা যাক কেমন হয় এবং এখানে নায়িকাদের দিয়ে অ্যাকশন দৃশ্য শ্যুট করানো যায় এবং Aindrila কেমন সেটাকে পুল আপ করে বা করেছে সেটা কিন্তু দেখার মতো বিষয়পত্র হবে এবং এই জন্য কিন্তু মির্জাকে নিয়ে হাইপটা আরেকটুখানি বেড়ে গেল। দেখা যাক কেমন হয় এবং যত মানে ইন্টারেস্টিং আপডেট আসছে এই মির্জাকে নিয়ে তত এক্সাইটমেন্ট কিন্তু বাড়ছে এই পার্টিকুলার প্রজেক্টটাকে নিয়ে। দ্বিতীয়ত আমি আসবো ক্রিস ফোরকে নিয়ে। সো ক্রিস ফোরের এখন যা মোটামুটি আপডেট, যে ক্রিস ফোরের যে স্ক্রিপ্ট ওটা নাকি পুরোপুরি লকড হয়ে গিয়েছে এবং রাকেশ রোশনই নাকি এই প্রজেক্টটাকে ডিরেকশন দেবেন এবং সব কিছু ঠিকঠাক থাকলে হয়তো এই বছরে আফটার the মানে শুটিং শেষ করে, মানে ওয়ার টু এর যে শুটিং এখন কিন্তু করছেন আমাদের হৃতিক রোশন, সেটা কমপ্লিট হয়ে যাওয়ার পরেই নাকি হচ্ছে আমাদের হচ্ছে ক্রিস ফোরের কাজ স্টার্ট হয়ে যাবে এবং এখানে জাদুও কিন্তু ফিরে আসতে পারে এমনটাও কিন্তু আপডেট আছে। এবং তার সঙ্গে সঙ্গে এখানে সাউথ থেকে একটা বড় কিন্তু ভিলেনকে নিয়ে আসা হতে পারে এমনটাও কিন্তু আপডেট আছে এবং প্রাথমিক স্তরে মানে প্রাইমারি স্টেজে কিন্তু কথাবার্তাও নাকি হয়ে গেছে এবং এটা সম্ভবত প্যান ইন্ডিয়াও কিন্তু মুক্তি পেতে পারে। সো প্যান ইন্ডিয়া মুক্তি পেলে এই সাউথের একটা ক্রেজ থাকাটা কিন্তু দরকার এবং সাউথ থেকে একটা ভালো রকমের বিজনেস মানে হবে তখনই যখনই সাউথ থেকে কোনো অ্যাক্টর বা অ্যাক্ট্রেসরা এই প্রজেক্টের মধ্যে অ্যাসোসিয়েটেড হবেন। তো এই ক্রিস প্রজেক্টটা আমাদের কাছে একটা ইমোশন, সেই কোই মিল গয়া থেকে স্টার্ট হয়েছিল এবং তারপরে পরপর যে প্রজেক্টগুলো এলো সেটা সেগুলো দেখার পরেই ক্রিস ফোরকে নিয়ে আমাদের একটা নস্টালজিয়া কিন্তু বস কাজ করে এবং সেই জাদুর যদি সেই ফ্লেভারটা আরও একবার ফিরে আসে অডিয়েন্সের কাছে, সেটা অবশ্যই প্রচুর অডিয়েন্স কিন্তু দেখতে যাবে। এবং বিশেষ করে আমাদের নাইনটিজের কি যে আছি আমরা নাইনটিজের যে ছেলেমেয়েরা, তারা এই প্রজেক্টটাকে নিয়ে প্রচণ্ড আশাবাদী অবশ্যই হবে। দেখা যাক কেমন হয় ক্রিস ফোর, এবং এটা সম্ভবত দু হাজার পঁচিশেই কিন্তু আসতে পারে, এমনটাই কিন্তু মোটামুটি আপডেট রয়েছে। দেখা যাক কেমন হয় ক্রিস ফোর। এটা ছিল মেনলি দুটো আপডেট। তোমাদের কী মতামত আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।